বন্ধুরা, সন্ধ্যেবেলা চায়ের সাথে মুচমুচে কোনো স্ন্যাক্স খেতে চাইলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। ঘরে থাকা কয়েকটি উপকরণেই তৈরি হয়ে যাবে এই সুন্দর মুচমুচে স্ন্যাক্স। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু। কাঁচা আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে ছোটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি জল পাল্টে 1 থেকে দুবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তুলে নেব। বন্ধুরা, আলুটাকে অবশ্যই ছোটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, তাহলে ঝটপট রেডি হয়ে যাবে এই স্ন্যাক্সটি। বন্ধুরা, এবার ওভেনের ওপরে একটা কড়া বসিয়ে 1 চামচের মতো তেল গরম করে নিয়ে হাফ চামচের মতো গোটা জিরে আমি ফোড়ন দিলাম। দিলাম 1 চামচের মতো সাদা তিল। এবার 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে যে আলুটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আলুটা 2 মিনিটের মতো ফুটিয়ে নিলে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, কাঁচা ভাবটা আর থাকবে না। তাই 2 মিনিটের মতো আমি আলুটাকে একটু ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে একটা সফট ডোয়ের মতো রেডি করে নেব। বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে সুজিটাকে নাড়তে নাড়তে দেখবেন সুজিটা অনেকটা সফট ডোয়ের মতো হয়ে আসছে আর কড়া থেকে উঠে আসছে। তখন সুজির ডোটাকে তুলে নিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নেব। নিয়ে 5 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে মেখে নিয়ে একটা সফট ডোয়ের মতো করে নেব। বন্ধুরা, সুজির ডোটাকে একটু গরম অবস্থায় কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। এবার ভালোভাবে মেখে নিয়ে গোল শেপ করে নিয়ে এর ওপরে কিছুটা পরিমাণ ময়দা বা আটা ছড়িয়ে দিয়ে আমি বেলে নেব, একটু মোটা করে বেলে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু মোটা করে রুটিটাকে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে চার ধার দিয়ে কেটে একটা চৌকো শেপ বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে চৌকো করে আমি এটাকে কেটে নিলাম। এবার লম্বা লম্বা করে ছোট ছোট করে পিস করে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এই একই প্রসেসে বাকিগুলো যেগুলো এক্সট্রা রুটিগুলো আমি বাদ দিয়েছি সেগুলো একই প্রসেসে বেলে নিয়ে মোটা করে বেলে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে আমি বাকিগুলোকেও রেডি করে নেব। এবার ওভেনের ওপরে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। গরম তেলের ওপর দিয়ে এগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এই স্ন্যাক্সটি ভাজার আগে কিন্তু তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে স্ন্যাক্সগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, আর কিন্তু একটাও ভেঙে যাচ্ছে না।
তো বন্ধুরা, খুব ভালোভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, কালারটাও কতটা সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুবই মুচমুচে আর মুখরোচক হয়ে থাকে। চায়ের সাথে পারফেক্ট একটি স্ন্যাক্স আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন খুবই সহজেই, ঘরে থাকা অল্প কয়েকটি উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারেন।
পারেন।
তো বন্ধুরা, আমার এই স্ন্যাক্সটা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।